আজ আমি ডিম দিয়ে সুস্বাদু রেসিপি দেখাবো, ডিমের ভাপা। এটা আপনারা চাইলে ভাত বা রুটি দিয়ে খেতে পারেন। তাহলে দেখে নিন ডিমের ভাপা। প্রথমে ডিমগুলো ভাপিয়ে নেব। এই ভাপা ডিম দিয়ে রান্না করব। প্রথমে ডিমগুলো এক এক করে ভেঙে নিব একটা বাটিতে। আমার কাছে কিছু কোয়েলের ডিম ছিল তাই দিলাম, আর দিলাম মুরগির ডিম। আপনারা চাইলে মুরগির ডিম বা হাঁসের ডিম যে কোনো ডিম দিয়ে রান্না করতে পারবেন। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ হলুদ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে একটা মগে নিয়ে মগের ভিতরে পলিথিন দিয়ে পলিথিনের ভিতরে ডিম দিয়ে পলিথিনের মুখটা ভালোভাবে গিরি দিয়ে দেব। তারপর ভাতের সাথে সিদ্ধ করতে দেব। ভাতও সিদ্ধ হয়ে যাবে, ডিম ভাপাও হয়ে যাবে, ডিম ভাপাও সিদ্ধ হয়ে যাবে। তারপর পলিথিনের মুখটা কেটে ডিমের ভাপাটা বের করে নিব। একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে ডিমের। আর তারপর একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, এলাচি, দারচিনি, তেজপাতা, লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নেব। বাদামি করে ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে অল্প পানি দিয়ে দেব মশলাগুলো কষানোর জন্য। ভালো করে কষানো হয়ে গেলে ডিম ভাপাগুলো কিছু সময় রান্না করে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর কিছু সময় রান্না করলে হয়ে যাবে ডিম ভাপা। পুরো ঘরটা যেন ঘ্রাণে মোমো করছে। এই তরকারিটা হলে আর কিছু লাগবে না। এই দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে অনায়াসে। এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন। আল্লাহ হাফিজ।